শরীর শরীর ভালো আছে সুস্থ আছি এখন আমার কাছে পাখির চোখ হচ্ছে হামলার উন্নয়নটা আমার কাছে পাখির চোখ যে ডেভেলপমেন্টের কাজগুলো শুরু করেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শুরু করেছি এই কাজগুলো অনেকটা অসমাপ্ত আমার কাছে থেকে গেছে আমার কাছে ব্যক্তিগতভাবে কিন্তু আমার মনে হচ্ছে সরকার কাজ করেছে পৌরসভা কাজ করেছে পঞ্চায়েত সমিতি কাজ করেছে গ্রাম পঞ্চায়েতগুলো কাজ করেছে জেলা পরিষদও কাজ করেছে স্বাভাবিকভাবে যে কাজগুলো বাকি রয়েছে যেমন রাস্তার কাজ কিছুটা আমার বাকি রয়েছে কিছুটা আমার কালভাটের কাজ কিছুটা আমার পানীয় জলের অলরেডি একটা টায়াল হয়ে গেছে পানীয় জলে টায়াল হয়ে গেছে যেটা গঙ্গার জল আসবে এটা আমাদের অত্যন্ত স্বাদের প্রকল্প মমতা ব্যানার্জির অত্যন্ত স্বাদের প্রকল্প হচ্ছে আমরা পানীয় জল গ্রামে গ্রামে পৌঁছে যাওয়া কানেকশান দেওয়া হয়ে গেছে ছাব্বিশ হাজার কানেকশান আমরা দিয়ে ফেলেছি এরপর আমি ওকে বলেছি যে এবার বাড়িতে যে ইলেকট্রিকের যে মিটারগুলো বসানো হচ্ছে আমাদের রাস্তায় সেই মিটারগুলো বাড়ির ভেতরে বসানো পড়েছে এবার আর বাইরে না বাইরে করলে মিটারগুলো অনেকটা চুরি হয়ে যাচ্ছে এইটা আর কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরে পরের পরের ধাপে দেখা হবে আমি তো আসতে শুরু করবো হাসপাতাল একদম অলরেডি রেডি হয়ে গেছে হসপিটাল রেডি এখন আমরা ইলেকট্রিকের কাজগুলো কমপ্লিট করব তারপরে বস্ত্র হাটে আমরা মনে হয় আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে ডিস্ট্রিবিউশন করব বস্ত্র হাট ইলেকট্রিক চুল্লির টাকাও এসছে টাকা এসে গেছে বাকিরা ইলেকট্রিক চুল্লিটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের ডেভেলপমেন্টের ওয়ার্কের ব্যাপারে আমি কারোর সাথে কোনো কম্পিউটার করি না যেখানে হোক পঞ্চায়েত সমিতি হোক পৌরসভা হোক এদের কাছে আমার সব থেকে বড় কথা আমাদের থাকবে আমরা মিছিল মিটিং করব সব করব কিন্তু আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে উন্নয়নটা ছাড়া যাই না কতটা আমি খোঁজ নিন যেটা যেটা করেছে স্কুলকে দেবো ম্যাক্সিমাম স্কুলকে দেবো কলেজকে দেবো তারা করবে কাজ করবে আর হসপিটালে কিছু টাকা আমাদের ইনভেস্ট করতে হবে হসপিটালটা কিন্তু অত্যাধুনিক জায়গায় আমাদের পৌঁছাতে হবে যে হসপিটালটা তো মানুষের মেন নিত্য প্রয়োজনীয় জিনিস বাউ আমাদের একটা বিপিসি আছে ওটাকে পুরোপুরি আমরা ইয়ে করব প্রেগনেন্ট মায়েদের জন্য ওটা করছি পুরোপুরি খুব অত্যাধুনিক প্লান প্রকল্প করছি ওটা নিয়ে তৈরি করছি মানে প্রেগনেন্ট মা যারা তাদের গাড়ি করে আগের দিন ডাক্তারে নিয়ে আসা তারপরে রেখে দেওয়া ঘরে পরের দিন তাদের বেবি হলে সেটা খুব ক্লিন করতে হবে খুব হাইজেনিক করতে হবে জায়গাটা শুভেচ্ছা শুভেচ্ছা অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা যত মাধ্যমিক পরীক্ষার্থী আছি হাবড়ার বিধানসভায় তাদের প্রত্যেকের বাড়িতে আমাদের একটা করে দেওয়া হয়েছে একটা বোর্ড দেওয়া হয়েছে একটা করে পেন দেওয়া হয়েছে একটা করে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আমরা পৌঁছে দিয়েছি প্রত্যেকের বাড়িতে ফুল দেওয়া হয়েছে কালকে প্রত্যেকটা জায়গায় ক্যাম্প হবে প্রত্যেকটা জায়গায় কাল ক্যাম্প হবে কালকে জলের অ্যারেঞ্জমেন্ট থাকবে মা গার্জেনরা খাবে অনেক সময় গার্জেনরা এসে বসে থাকে চুপচাপ বসে থাকবে তাদের সব অ্যারেঞ্জমেন্ট করেছি পানীয় জলের ব্যবস্থা করেছি আমরা প্রত্যেকটা জায়গায় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি আর প্রত্যেকটা যদি কেউ টেন থেকে নামে নেমে যদি যেতে না পারে তার জন্য আমাদের গাড়ি অ্যারেঞ্জমেন্ট করেছি ফার্স্ট গাড়ি মানে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট প্রায় গোটা পঞ্চাশটাকে অটো থাকবে টোটো থাকবে তার আগে একটু করে একটু আগে স্কুলে পৌঁছে দেবে কোনো ভাড়া লাগবে না তাদের জীবনের প্রথম পরীক্ষা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের শুভেচ্ছা জানিয়েছেন প্রত্যেকেই খুশি জীবনে প্রথম পরীক্ষা যেন সবাই খুব ভালোভাবে উত্তীর্ণ হয় এটাই কামনাপন খুব ভালো উচ্ছে আমাদের কর্মীরা তো খুব ভালো বজতাপুর হলো প্রাণ প্রা আমার তো বদরে গিয়েছিলাম বদরে বসেছিলাম বদের সাথে প্রচুর লোক বদরে তারপর বদরের পর একটা মন্দিরে নিয়ে গেল আমাকে অনেক অনেক এখন এখন বলবো ওই সমস্ত জায়গাতে পিকনিক করছে তোমরা খেতে যাবে তোমাদের আমন্ত্রণ রইল তোমরাও খেতে যাবে ওখানে ষোলো নম্বর ওয়ার্ড থেকে আরম্ভ করে সতেরো নম্বর ওয়ার্ড কুমড়ো আছে বসন্তপুর আছে আমি একটা হ্যান্ডিক্যাপ ছেলের সাথে দেখা করতে যাবো বসন্তপুর আছে বসন্তপুরে একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে

আমাদের জীবনে সবটাই কর্মী নেতা ভিত্তিক না করে কর্মী ভিত্তিক করলে অনেক বেশি ভালো লাগে কর্মী তৈরি করতে অনেক কঠিন হয় অনেক কঠিন হয় একটা কর্মী তৈরি করতে সুতরাং স্বাভাবিকভাবে তাদের সাথে গায়ে যদি একটু হাত দিতে পারি তাদের সাথে তারা যদি বাসায় হ্যান্ডসেক করে তাদের যদি একটু টাচ করে বা তাদের একটু যদি আমি মাথায় হাত বুলিয়ে দিই তারা খুব খুশি হয় আনন্দিত ইউ